এই অসম্ভব গরমে যখন রান্না করতে একেবারেও ইচ্ছে করবে না, তখন একবার এইভাবে রেসিপিটি কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারো। এক পদে কিন্তু সকলেই এক থালা ভাত নিমিষেই খেয়ে ফেলবে, আর রান্নাটা করতেও কিন্তু খুব একটা বেশি সময়ও লাগবে না। চলো তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আমি এখানে বেশ কয়েকটা পটল অল্প করে খোসা রেখে কেটে নিয়ে চার টুকরো করে কেটে নিয়েছি। ঠিক এই রকম করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই চামচ পরিমাণে পোস্ত, এক চামচ সাদা তিল নিয়েছি আর এক চামচ নিয়েছি হলুদ সর্ষে। ব্যাস, আর কিছু লাগবে না। এই মশলাগুলোকে অল্প করে জল দিয়ে মিহি করে বেটে নিচ্ছি। এবার একটা বড় বোলের মধ্যে সমস্ত কেটে রাখা পটলগুলোকে আমি নিয়ে নিচ্ছি। বন্ধুরা, পটলের তো অনেক রেসিপি খেয়েছো, তবে একবার এইভাবে হাতে মাখা পটলটা বানিয়ে খেয়ে দেখতে পারো। যতটাই বানানো সহজ আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। পটলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, চা চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো, চারখানা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। এই রেসিপিটি একটু ঝাল ঝাল হলেই বেশ খেতে ভালো লাগবে। আর দিয়েছি এখানে একখানা টমেটো চার ভাগ করে টুকরো করে দিয়ে দিয়েছি। আর যেই মশলাটা আমি আগে থেকে তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটাও কিন্তু এখানে দিয়ে দিলাম। আর দিতে হবে এখানে সর্ষের তেল। বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আমি দশ মিনিটের জন্য। ততক্ষণে পটলটাও কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে যাবে, যেহেতু সমস্ত মশলা মিশিয়ে কিন্তু এখানে রেখে দেওয়া হচ্ছে। এই নিরামিষ রেসিপিটির মধ্যে বন্ধুরা আমি কিন্তু একটু তেলের ব্যবহারটা বেশিই করেছি। এই সমস্ত রেসিপির মধ্যে একটু তেল বেশি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল নিয়ে নিলাম, দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এই ম্যারিনেট করা পটলটা। সমস্ত পটল এখানে দিয়ে দিয়েছি। আর দেখুন পটলটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম করে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে নিরামিষ পটলটা বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারেন। বানানোও তো খুব সহজ আর খেতেও দুর্দান্ত হয়। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার গ্যাসের আঁচটা লো করে কিছুক্ষণের জন্য ঢেকে ঢেকে রান্নাটা করে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম আর জলের প্রয়োজন পড়বে না। এই পটল থেকে যে জলটা বের হয়েছে সেই জলেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা তৈরি হয়ে যাবে আর স্বাদও কিন্তু ঠিক তেমনই হয়। এইভাবে কিন্তু আমি আবারও ঢেকে দিচ্ছি। এই প্রসেসটা কিন্তু আমি দুই থেকে তিনবার করেছি। তারপরে দেখুন পটলের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর পটলটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। যখন এই গরমের মধ্যে রান্না করতে আর ভালো লাগবে না, তখন কিন্তু এই হাতে মাখা পটলটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে ভীষণই ভালো হয়। হাতে মাখা পটলের রেসিপিটি কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন।